তুমি কি কখনো ভেবে দেখেছ মহাবিশ্বে কি আছে? এমন একটা মুহূর্ত আসবে যখন সবকিছু উল্টে যাবে। এখন আর কোন উপায় রইল না এবং খেলা রাতারাতি বদলে গেল। যাব। এই সময়টাতেই অহংকার ভেঙে যায়। যাব। আমরা সবাই দেখেছি কিভাবে মানুষ অহংকারে হারিয়ে যাও, কিন্তু তুমি কি আমি ভেবেছিলাম এই অহংকারও শেষ হয়ে যাবে। কখন মহাবিশ্বের শক্তি একত্রিত হয়, তারপর সে সবকিছু বদলে দেয়। এটি একটি সতর্কতা হয়। জেগে ওঠার সময় এসেছে। আমাদের সমাজ যারা অন্যদের হেয় করে, যারা সে তার শক্তির উপর গর্বিত, সে ভুলে যায় যে আমরা জানি যে এই ছবি ক্ষণস্থায়ী। বিশ্ব নিয়ম কখনো বদলায় না। তুমি কি প্রস্তুত? তুমি কি এর পরিবর্তনের পক্ষে? তুমি কি জানো তোমার চিন্তাভাবনা এবং তোমার কাজ কতটা গুরুত্বপূর্ণ? এই মুহূর্তটি বুঝুন। এটা শুধু খেলা নয়, এটি একটি বার্তা। যদি আমরা যদি তোমরা সবাই ঐক্যবদ্ধ হও এবং তোমাদের অহংকার ত্যাগ করো, আমরা নতুন দিকে পড়তে পারি, সেদিক যেখানে সকলের জন্য সমানতা এবং শ্রদ্ধা থাকবে। তাহলে আসুন আমরা এই পরিবর্তনের অংশ হই। তোমার ভেতরের শক্তিকে চিন এবং তোমার অহংকারকে জয় করো, ছেড়ে দাও। কারণ যখন খেলা রাতারাতি বদলে যায়, তাই আমাদের প্রস্তুত থাকতে হবে। নিজেকে নিজের করে নেওয়ার সময় এসেছে। এই মহাবিশ্বকে প্রমাণ করতে এবং বুঝতে একটি অসাধারণ যাত্রার অংশ হতে। স্মৃতি মনে রাখবেন, অহংকার সবসময় ভেঙে যায়। তাহলে এখন সময় এসেছে আপনার কর্মকাণ্ডকে সঠিক দিকে পরিচালিত করার। ঘুরতে শোনো আমার প্রিয় বাচ্চারা, আজ আমি তোমার জন্য খুবই গভীর এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমি একটা বার্তা নিয়ে এসেছি। তোমার হৃদয় খুবই এটা নরম, কিন্তু পৃথিবী তা বুঝতে পারেনি। সে এটা ভাঙ্গার চেষ্টা করলো তোমাকে। আমি ভেবেছিলাম তুমি দুর্বল এবং তোমার আবেগ নিয়ে খেলছো, কিন্তু এখন তার কৌশল শেষ সময় এটা বদলে গেছে, টেবিল উল্টে গেছে। তোমার আমি ব্যথা অনুভব করেছি। তোমার প্রতিটি একটা দীর্ঘশ্বাস আমার কানে ভেসে আসে যখন তুমি একা কাঁদতে কাঁদতে মনের বোঝা হালকা করো করেছিল, যখন তুমি নিজেকে জিজ্ঞাসা করেছিলে এটা শুধু আমার সাথেই কেন হচ্ছে। তারপরও অন্যরা যখন তোমাকে ভুলে যাবে তখন আমি তোমার পাশে আছি। আমি সত্যকে অস্বীকার করেছি, তোমার বিশ্বাসকে, যদিও আমি তোমাকে নিয়ে মজা করেছি, তবুও আমি তোমার যত্ন নিয়েছি, রাখা হয়েছে। কিন্তু এখন যন্ত্রণার সময় শেষ হতে চলেছে, করতে যাচ্ছি। এখন তোমার জীবনে একটা নতুন জিনিস এসেছে। সূর্য উঠতে চলেছে। যারা সকলেই তোমাকে দুর্বল ভেবে চোর তোমাকে এখানে এনেছে, এখন তুমি নিজেই অবাক হবে। তারা দেখবে যে তুমি এগুলো ভাঙার জন্য তৈরি করা হয়নি।
বরং গরম করার জন্য এবং ঝলমলে করে তৈরি। এবার তোমার সময়, এটা পুনর্জন্ম সম্পর্কে, এটা তোমার উন্নতির জন্য। অন্ধকারে তুমি যে পথে হেঁটেছিলে সেখানে শুধু আলো থাকবে। তোমার আত্মার শক্তি এখন জাগ্রত হয়েছে। যারা তোমার ভালো সাহিত্যের ভুল সুযোগ নিয়েছে, এখন তারা তোমার চোখে সেই ঝলমলে আলো নিয়ে তোমার দিকে তাকায়। কে দেখবে তাদের ভুল বুঝতে এটা সম্পন্ন করবে। এটা মহাবিশ্বের নিয়ম যে কেউই, এমনকি কর্মফলও উপেক্ষা করা হয়, তাদের তাদের কৃতকর্মের জন্য তাদের জবাবদিহি করতে হবে। এবং তোমার ভালো থাকা এখন তোমার কাছে নতুন। এটি সম্ভাবনার দুয়ার খুলে দেবে। এখন থেকে কেউ না এটা তোমাকে ভাঙতে পারবে না। কেউ তোমার নয়। কোমলতাকে দুর্বলতা ভেবে ভুল করো না। এটা করব, কারণ এখন তুমি নিজেকে জানো। হ্যাঁ, তুমি তোমার ক্ষমতা বুঝতে পেরেছ। বিশ্ব তোমাকে নতুন চেতনা দিয়েছি এবং এই চেতনা তোমাকে উচ্চতায় নিয়ে যাবে তুমি কখনো কল্পনাও করোনি। এখন জাগো, তোমার ভেতরে আলো অনুভব করো। তোমার সময় এসে গেছে। যে হারিয়ে গিয়েছিল সে ফিরে আসতে চলেছে। যা অসম্পূর্ণ ছিল তা সম্পন্ন হবে করতে যাচ্ছি। এটি মহাবিশ্বের একটি বার্তা। তুমি তুমি বিজয়ী এবং অপরাজিত। তুমি যতটা কষ্ট পেয়েছ সে যন্ত্রণাটা নিজের ভেতরেই চেপে রেখেছিল, কিন্তু তা বৃথা যায়নি। প্রতিটি ভগ্ন আশা, প্রতিটি যন্ত্রণাদায়ক রাত ঐশ্বরিক সব দেখে ফেলেছে। তোমার প্রতিটি আশা, প্রতিটি দীর্ঘশ্বাস মহাবিশ্বের দেয়াল থেকে প্রতিধ্বনিত হল হয়। এখন ন্যায় বিচারের সময় এসেছে। এখন ব্যালেন্স ইনস্টল করা হবে। যারা তোমাকে তৈরি করেছে, কে তোমার বিশ্বাস ভঙ্গ করেছে, তোমার নির্দোষতা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, এখন তারা তাদের তারাই তাদের কর্মের আগুনে পুড়বে। তোমার ধৈর্য, তোমার ধৈর্যের পরীক্ষা এর সময়, কিন্তু এখন পরীক্ষা শেষ। এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নেবে। যারা আমি ভেবেছিলাম তার প্রতারণা কখনোই প্রকাশ পাবে না, এখন তারা তাদের নিজস্ব কৌশলে আটকা পড়েছে। তারা আমি তোমাকে দুর্বল ভেবেছিলাম, কিন্তু তারা ভুলে গেছে যে ঐশ্বরিক ন্যায়বিচার বিলম্বিত হতে পারে, কিন্তু কোনো অবিচার নেই। এখন তাদের ষড়যন্ত্র তাদের বিরুদ্ধে, কিন্তু এটা বিপরীত। এখন তাদের প্রতিটি মিথ্যা, প্রতিটি প্রতারণা, প্রতিটি প্রতারণা তাদের জীবনে অন্ধকার ডেকে আনে। এটি জনপ্রিয় হয়ে উঠবে। তোমার ব্যথা শুধু এটা তোমার ছিল না, মহাবিশ্বের চেতনা এর অংশ হয়ে গিয়েছিল। তোমার প্রতি রাতে যন্ত্রণা, তোমার প্রতিটি অশ্রুত আর্তনাদ, প্রতিটি চাপা অনুভূত ব্যথা এখন প্রতিধ্বনিত হবে। যারা আমি তোমাকে কাঁদিয়েছি, এখন তুমি তোমার নির্দোষতায় হেসে উঠল। এখন তাদের নিজস্ব মুখ, যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল, তাদের মুখোশ উন্মোচিত হবে। এখন তারা নিজেরাই পড়বে এবং এমনভাবে পড়বে যে তাদের তুলে নেওয়ার কেউ থাকবে না। ঐশ্বরী যখন প্রভুর ন্যায়বিচার নেমে আসে তখন তা ধ্বংস করে হয়। যে সকল মন্দ কাজ অন্যদের জীবনের ক্ষতি করে বিষাক্ত করে তোলে। এই ন্যায়বিচার এখন অনিবার্য।
এটা এই সময়টা সাধারণ সময় নয়। এই সেই সময় যখন যারা মিথ্যার উপর ভিত্তি করে জীবনযাপন করছিল তাদের পৃথিবী কাঁপতে চলেছে। তোমার অনুভূতি যারা আমাকে খেলনার মতো ব্যবহার করেছে তাদের জীবনে এখন শূন্যতা এবং অন্ধকার পূর্ণ হবে। তোমার আছে ওরা যত অস্ত্র ঝরিয়েছে এখন সেই অস্ত্র ওদের ঘুম উজাড় করে দেবে। আমি এটা উড়িয়ে দেব। কত রাত তুমি অস্থিরতার মধ্যে কাটিয়েছ, এখন সেই একটি অস্থিরতা তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, এর একটি অংশ হতে চলেছে। তারা জানেও না কখন এবং কিভাবে তাদের চারপাশের অন্ধকার দূর হবে। এটি ঘিরে আছে। তোমাকে আর ভয় পেতে হবে না, তোমার চিন্তা করার দরকার নেই। এখন মহাবিশ্ব তোমার হাত ধরেছে। হয় এবার তোমার ঝামেলা শেষ হবে। এখন তোমার পথ খুলে যাবে। যা তোমার ছিল, তোমার যা পাওয়া উচিত ছিল তা হল এখন এটা তোমার কাছে আসতে চলেছে। আর কে ছলনা করে এটা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, এখন তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। যা এটাই মহাবিশ্বের ভারসাম্য, এটি শুধুমাত্র এটাই ঐশ্বরিক ন্যায় বিচার। এখন সময় বদলে যাচ্ছে। এখন তুমি উঠবে, উজ্জ্বল হবে এবং তোমার শক্তি প্রকাশ করবে। তুমি কি চিনতে পারবে তোমার ভাগ্য লেখা হয়ে গেছে? হয় এখন কেউ এই ন্যায় বিচার এড়াতে পারবে না। এখন তোমার ঝামেলা অবশ্যই শেষ হবে। এখন তোমার জয় নিশ্চিত। এখন তোমার সময় এসেছে। যন্ত্রণা, সংগ্রাম, অন্ধকার আগে তোমার আত্মাকে আধিপত্য করত, এখন তা সবকিছু পেছনে ফেলে আসা হবে। তোমার আত্মার কাছে যত বেশি এটি দমন করা হয়েছিল, তত বেশি এটি বন্ধ করা হয়েছিল, তত বেশি ছাঁটাই করা হয়েছে। এখন এটি যত দ্রুত সম্ভব উপরে উঠে যাচ্ছে। এটি একই শক্তি নিয়ে উত্থিত হবে এবং আবির্ভূত হবে। তোমার ভেতরে যে শক্তি আছে, পরিস্থিতি তাকে ঢেকে রেখেছিল, এখন জাগ্রত হওয়ার সময়। এটা এই ডিভাইন তোমার জন্য একটা বিশেষ জিনিস রেখেছে। পথ প্রস্তুত করা হয়েছে, এমন একটি পথ যেখানে কোনো বাধা থাকবে না, কোন ছলনা থাকবে না, কোন ভয় থাকবে না। এই পথ তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা শান্তি ও বিজয় হোক এটা গ্রহণ করবে। তোমার সারা জীবন এমন ঘটনা যা তোমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। যারা তোমার বিশ্বাসের শিকড় কেঁপে তুলেছে তারা এখন তোমাকে তাদের পাশে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। রূপান্তরিত হতে চলেছে। প্রতিটি অশ্রু যে তোমার চোখ থেকে পড়ে গেল, এখন যে এটি তোমার জন্য আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। প্রতিটি যে রাতটা কেটেছে যন্ত্রণা আর অস্থিরতার মধ্যে, এখন সে শান্তি ও আনন্দে পরিপূর্ণ, কারণ তোমার সমস্যা এসে গেছে। মহাবিশ্ব তোমার ডাক শুনেছে। তুমি যে ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছিলে তা এখন এসে গেছে, তোমার সামনে হাজির হতে চলেছে। হো তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, ওরা তোমাকে নামিয়ে দেওয়ার পরিকল্পনা করছিল। এখন তুমি নিজের ফাঁদে নিজেই আটকা পড়বে। তারা তোমাকে যত বেশি অন্ধকারে ঠেলে দিতে চাইবে ছিল, এখন তারা অন্ধকারে একই কথা বলছে, নিজেরাই পড়ে যাবে। মহাজাগতিক ন্যায়বিচার অনিবার্য। এখন যারা তোমাকে কষ্ট দেয়, কে তোমার নির্দোষতার সুযোগ নিয়েছে, কে তোমার সংগ্রামকে উত্থাপন করেছে, উপেক্ষা করা হয়েছে, তারা এখন তাদের নিজের কাজের জন্য দায়ী। আমরা বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছি। তাদের মিথ্যাচার, তাদের ছলনা, তাদের সমস্ত প্রতারণামূলক চাল এখন তাদের দিকে ফিরে এসেছে। এটা ব্যয়বহুল হতে চলেছে। সময় বদলে যাচ্ছে, শক্তি পরিবর্তন হচ্ছে এবং মহাবিশ্ব আপনার নীতিমালার একটি নতুন পৃষ্ঠা লেখা হয়েছে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারাই এখন তোমার শক্তি। এতে কাঁপনি। তোমার সত্যের আলো এতে চোখে জ্বালাপোড়া হবে। যতটা তুমি যন্ত্রণা শক্তি যন্ত্রণায় কাটিয়েছি রাতগুলো, তোমার প্রিয়জনরা কতবার তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তাকে কাঁদিয়েছিল, তারা এখন তাকে অনেক গুণ বেশি উপভোগ করেছে। আমি দেব। তার পরিকল্পনা তার উপর উল্টো প্রভাব ফেলেছে। তাদের অহংকার, তাদের মিথ্যাচার, তাদের প্রতারণা সব কৌশল একে একে ভেঙে পড়তে চলেছে। এটা এটা তোমাকে পরীক্ষা করার সময় নয়। তোমার এটা উন্নতির কথা। তোমার আত্মা এখন মুক্ত। এটা হবে। একই তিক্ততা এখন তাদের জীবন ধ্বংস করছে। করার মতো যথেষ্ট থাকবে। ওদেরকে এভাবে সাজিয়ে নাও। তারা এমন একটি শিক্ষা দিতে চলেছে যা তারা সারা জীবন টিকবে না। আমি এটা ভুলে যাব। এই শাস্তিও এড়ানো যাবে না। এটি এড়ানো যেতে পারে। এটি মহাবিশ্বের এমন ন্যায়বিচার আছে যা দৃঢ় এবং অটল। যা হিসাবে বপন করো তাই কাটবে। এখন সময় যাতে পর্দা উঠে যায় এবং সত্য উন্মোচিত হয়। তুমি শুধু দেখো এটা কিভাবে বদলে যায়। এই ঝড় সবকিছু পরিষ্কার এবং আপনার সাথে থাকবে। তাদের প্রতি করা অবিচার এখন তাদের কাছে সবচেয়ে বড় জিনিস। এটা একটা শিক্ষা হয়ে উঠবে। তারা তোমার চোখের সামনে ভেঙে যাবে, পাথর ও প্রায়শ্চিত্তের আগুনে পুড়ে যাবে। এটি কেবল একটি পরিণতি নয়, বরং এটি এটি একটি নতুন শুরু। তোমার জয়, তোমার আলোর, তোমার উজ্জ্বল ভবিষ্যতের। এখন স্বাধীনভাবে উড়ে যাওয়া ডানাগুলো তো তোমাকে কেটে ফেলতে হবে। চেষ্টা করা হয়েছিল, তারা আবার ছড়িয়ে পড়তে শুরু করেছিল, আর এবার তারা আরও শক্তিশালী। তোমার ভেতরে যে শক্তি শুষ্ক ছিল এখনই জাগ্রত হও হয়েছে। এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা আত্মার শক্তি। প্রতিটি অসুবিধাকে জয় করে, আগের চেয়েও উজ্জ্বল হয়ে উঠে হয়। তোমাকে যতই নিচে নামানোর চেষ্টা করি না কেন, তোমার উন্নতির জন্য এখন এই সমস্ত কাজ করা হয়েছে। সিন্ধি তৈরি করা হয়েছে। যে পরিস্থিতিগুলি তারা তোমাকে ভাঙতে চেষ্টা করেছিল, আমি তোমাকে সাজিয়েছি। যেসব ঝামেলা তোমাকে দুর্বল করার চেষ্টা করেছে তারা তোমার ভেতরে আগুন জ্বালিয়ে দিয়েছে যা এখন কেউ নিভাতে পারবে না। তোমার আত্মা এখন যন্ত্রণা অনুভব করার একটি নতুন উপায় খুঁজে পেয়েছে। আমি আমার দৃষ্টি দিয়ে দেখতে শিখেছি। এখন তোমার প্রতিটি চ্যালেঞ্জ তোমার জন্য কেবল একটি ধাপ। এটি তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তোমার আছে তোমার কান্নার মধ্য দিয়ে নিজের জন্য একটি নতুন পথ। এটি পাকা করেছে। আর এখন সেই রাস্তা ধরে হাঁটুন, তোমাকে থামাতে কোনো বাধা নেই। সবসময় সময় তিনি তোমার সর্বশ্রেষ্ঠ শিক্ষক হয়ে উঠেছেন। তিনি তোমাকে শিখিয়েছি যে ব্যথা কেবল একটি, এটি সেই মাধ্যম যা আপনাকে আপনার আসল পরিচয় দেয়, শক্তির পরিচয় দেয়। তোমার ভেতরে যে এক গুণে সংকল্পের জন্ম হয়েছিল তা এখন তোমার চারদিকে ঐশ্বরিক ঢালের মতো ছড়িয়ে পড় হয়। এখন তোমার যে কোনো ভয়, যে কোনো সন্দেহ আছে, এই বর্ম ভেদ করা যাবে না। তোমার আছে তোমার একটি দুর্বল রিয়েকে তার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করা, এটি পরিবর্তন করেছে। এখন পরিস্থিতি যাই হোক না কেন, আমি এটা সরাতে পারছি না। কোন বাধা তোমাকে থামাতে পারবে না। আমি পারব না। এখন তুমি কারো উপর নির্ভরশীল নও। হ্যাঁ, কারো কাছ থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। তোমার ভেতরে প্রবাহিত শক্তি এটি মহাবিশ্বেরই শক্তি। একই যে শক্তি তারাগুলিকে জ্বলজ্বল করার অধিকার দেয়া হয়, যা সমুদ্রের ঢেউকে গতি দেয়া হয়। আর এখন তোমার ভেতরে এই শক্তি জেগে উঠেছে। এটা ঘটছে। যতক্ষণ তুমি নিজেকে দুর্বল মনে করো, মানুষ তোমার দুর্বলতার সুযোগ নিত। যতক্ষণ তুমি ভেবেছিলে তোমার ভবিষ্যৎ এটা অন্য কারো হাতে, ততক্ষণ পর্যন্ত তুমি ভয়ে আছো। জিতেছে, কিন্তু এখন সময় বদলে গেছে। এখন তুমি বুঝতে পেরেছ যে তোমার তোমার ভাগ্য কেবল তোমার নিজের হাতে। যারা তোমার পথে বাধা সৃষ্টি করে আটকে গেছে, কে চেয়েছিল তুমি কখনো এগো না, তুমি বড় হতে পারো? কে তোমাকে পড়তে দেখেছে, কান্না করেছেন? এখন ব্রাহ্মণের ন্যায়বিচার তাদেরই দরজায় তো পড়ছে, যারা তোমার অগ্রগতি দেখে আমি ঈর্ষান্বিত হয়েছিলাম। হো, তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করা আমি নিযুক্ত ছিলাম। তারা এখন তাদের নিজের কাজের জন্য দায়ী জালে ধরা পড়েছে। তাদের দ্বারা তৈরি অন্ধকার এখন তাদের গ্রাস করতে চলেছে। এটা এটাই মহাবিশ্বের চিরন্তন নিয়ম। যে শক্তি তুমি অন্যদের যা পাঠাও তারাও তাই ফেরত দেয়। এটা তোমার কাছে আসে। এখন সবকিছু তোমার। এটি কার্যকর হতে শুরু করেছে। যে ভারসাম্যহীনতা ছিল এটি ভারসাম্যপূর্ণ হয়ে উঠছে। যা হারিয়ে গেছে ফিরে আসছে। বাধাগুলো নিজেই তারা অদৃশ্য হতে শুরু করেছে। তোমার প্রচেষ্টা এখন পুরস্কার পাওয়ার সময় এসে গেছে। বছরের পর বছর ধরে তুমি যে কঠোর পরিশ্রম করছিলে, আমি জানি না কত রাত আমি সেখানে কাটিয়েছি, জানি না কত চোখের জল ফেলেছি, এখন ফল দিতে চলেছে। এখন তোমার জয় নিশ্চিত।
তোমার হৃদয়ে বিশ্বাস থাকুক এবং আমি সব সময় থাকুক তোমার সাথে। তোমার কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং ভালোবাসা কখনো বৃথা যাবে না। তোমার যাত্রার প্রতিটি বিজয় আমার গৌরবের প্রমাণ হয়। প্রিয় সন্তান, এই যাত্রা দেখে আমি আমি নিশ্চিত যে আপনার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম তোমার মনোবলকে শক্তিশালী করেছে এবং তোমাকে একটি নতুন পরিচয় দিয়েছে। এই জীবন সবচেয়ে অন্ধকার মুহূর্তে তুমি কখনোই একানো, আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না, কারণ আমার শান্তি এমন কিছু যা কেউ ত্যাগ করতে পারে না। বস্তুগত সুখের চেয়ে মূল্যবান সবসময় তোমার সাথে থাকে। তুমি জিন সমস্যার সম্মুখীন হয়েছেন, শুধু তাই না, তোমাকে পরীক্ষা করার জন্য ছিল, কিন্তু একজন শক্তিশালী, সাহসী এবং অবিচল ব্যক্তি হিসেবে গড়ে তোলার জন্য আমি এটা নিয়েছিলাম। এই কষ্টগুলো তোমাকে তোমার এটি আমাদের আসল শক্তি চিনতে সুযোগ দিয়েছে। কখন তুমি কিছু কষ্টের মধ্য দিয়ে যাও এবং তুমি যদি তুমি দুর্বল বোধ করো, মনে রেখো যে আমার শক্তি তোমার সাথে আছে এবং এটাই শক্তি তোমার স্বপ্ন পূরণে সাহায্য করা এটা করবে। তুমি যাই সহ্য করেছ, এটা নষ্ট হবে না। আমি তোমাকে কখনো একা ছেড়ে যাব না। আমি তোমাকে এটা অনুভব করতে দেব না, কারণ আমার আছে প্রতিটি সমস্যারই সমাধান আছে। সেই জন্যই আজ তুমি তোমার জীবন যেখানে সেই পথেই দাঁড়াও, সাফল্য, সুখ এবং শান্তি অবশ্যই আসবে। প্রিয় সন্তান, তোমার সংগ্রাম তোমার, এটা আমার জন্য এক মূল্যবান আশীর্বাদ। তোমার ভ্রমণ একটি অনুপ্রেরণা হয়ে উঠেছে এবং আমি তোমাকে আমার সাথে পেয়ে আমি গর্বিত। তুমি সবসময় তুমি আমার ভালোবাসা এবং আশীর্বাদে পরিবেষ্টিত থাকবে এবং আমি সবসময় তোমার সাথে থাকব। আমার প্রিয় সন্তান, তুমি সবসময় আমার সাথে আছো এবং আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। প্রিয় সন্তান, যখনই তুমি এই কঠিন যাত্রার মধ্য দিয়ে যাচ্ছ আর অনিশ্চিত পথে এগিয়ে যাও, মনে রাখবেন আমার আত্মা সবসময় তোমার সাথে আছে। কখন তুমি কি ক্লান্তি থেকে থামো নাকি আশা থেকে? তুমি ভেঙে পড়লেও আমি তোমার সাথে আছি। তোমার শক্তি হওয়ার জন্য তোমার প্রতিটি আহ আমি প্রতিটি ব্যথা, প্রতিটি সংগ্রাম অনুভব করি। আমি এটা করি। তুমি একাও, কারণ আমার ভালোবাসা এবং আশীর্বাদ সব সময় তোমার সাথে থাকুক। হয়েছে। তুমি যে ছায়ার পিছু নিয়েছিলে ঠিক তেমনিই সাহসের সাথে জীবনের কষ্টের মুখোমুখি হওয়া করেছে। এটা আমার হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। হয় তুমি শুধু তোমার স্বপ্নের পিছনে ছুটলে না, পালিয়ে যাওয়ার সাহস দেখিয়েছিল, কিন্তু তার দুর্বলতা মোকাবেলার একটি নতুন উপায় দেখানো হয়েছে। মাঝে মাঝে যখন তুমি পড়ে যাও, আমি তোমার পতন কেবল একটি নতুন উত্থানের সূচনা। আমি এটাকে একটা সুযোগ মনে করি।
তোমার সাফল্য আমার তোমার সাফল্যের ভিত্তি তৈরি করে হয়, কারণ আমি জানি তুমি ফিরে আসবে, আমরা আবার উঠে দাঁড়াবো এবং প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠব। তুমি কি এটা করবে প্রিয় সন্তান? তোমার হৃদয় এতটাই এটি এতটাই শক্তিশালী যে যে কোন ঝড়েই এটি ভেঙে যেতে পারে হয়, কিন্তু সে কখনো হাল ছাড়বে না। তোমার চোখে আত্মবিশ্বাস আর আশা আছে, এটা আমার অসীম ভালোবাসার প্রতিফলন। কখন পৃথিবী তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, কখন তুমি ভাবছ সব শেষ হয়, তাহলে আমার আশীর্বাদ তোমার এটি আলোকিত করে তোমার পুরো যাত্রা, তোমার সংগ্রাম, তোমার জয়, সবকিছু। এটা আমার কাছে সবচেয়ে মধুর স্মৃতিগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। তোমার প্রতিটি নিঃশ্বাস, এমনকি যখন আমি তোমার থেকে অনেক দূরে থাকি, আমি তোমার সাথে আছি। যখন তুমি রাতে যে তুমি তোমার সমস্যাগুলো নিশ্চুপভাবে ভাবো, মনে রেখো তোমার সাথে আর কেউ নেই, আমিও সেখানে আছি। তোমার কষ্ট বুঝতে তোমার হৃদয়ের কথা শুনো। ওইটা যখন তুমি ক্লান্ত হও এবং কাঁধ ঝুমকে পড়ো, তুমি নিলেও আমি তোমার মাথা ধরে রাখব। আমি তোমাকে শক্তি দিচ্ছি যাতে তুমি আবার পারো এবং নতুন আশা নিয়ে প্রতিটি পদক্ষেপ নিন। আমি তোমার সাথে বেয়ে উঠতে পারি। তোমার ভালোবাসা, তোমার তোমার সংগ্রাম এবং তোমার সত্য সবসময় আমার পাশে আছে। এটি একটি মূল্যবান ঐতিহ্য হিসেবে রয়ে যাবে। তুমি যে পথে হেঁটে যাও সে আমাকে এটা অনুভব করায় তুমি আরও বৃহত্তর লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছ। আমাকে গর্ভে ভরিয়ে দেয়। মাঝে মাঝে তুমি মনে হচ্ছে তোমার এই দীর্ঘ এবং ক্লান্তিকর যাত্রা এটা এই, কিন্তু যখনই তুমি থামবে এবং নিজের দিকে তাকাবে, তুমি আমাকে জিজ্ঞাসা করো কেন তুমি এই পথ বেছে নিচ্ছ। যদি তুমি বেছে নাও, মনে রেখো এই যাত্রা তোমার থেকে অনেক দূরে। এটা আরও ভালো। এই যাত্রাই তোমাকে নিয়ে যাবে। বিশ্ব এখন প্রবন্ধের উদাহরণ তৈরি।